এই ছুটকি, দেখে ফেলেছি।
দেখার কি আছে? আগে কোনোদিন দেখোনি আমি জল নিয়ে খেলা করছি? হুম, মেরে বালি চাপা দিয়ে দেব।
এই ছুটকি, কি খাচ্ছিস?
এই তো মা লেস খাচ্ছি।
লেজ চিপস খাচ্ছিস?
হ্যাঁ,
লেজ চিপস খেতে তো খুব ভালো লাগে, আমাকে একটা দিবি?
তুমি খাবে?
হ্যাঁ।
তো চোখ বন্ধ করো, হাত পাতো।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি।
এবার চোখটা খোলো।
এ মা, এটা তো একটা কাঁচা পটল।
হ্যাঁ, উল্লি বানাই বড়া মজা আয়া।
এ মা, দেখো চিপস খাচ্ছে আর আমাকে কাঁচা পটল দিয়েছে। দাঁড়া দুষ্টু মেয়ে, দেখাচ্ছি মজা, দাঁড়া। এই ছুটকি, এই দেখ তোর জন্য একটা বল খাবার এনেছি।
কি আছে মা, বলো বলো। তাই নাকি?
হ্যাঁ, নিয়ে নে, নিয়ে নে।
এমা,
কান্না করছিস কেন?
কই, এতে তো খাবারই নেই।
খাবার নেই তুই বুঝলি কিভাবে? খুলে দেখ ওটা।
ও, কতগুলো কয়েন চকলেট!
হ্যাঁ, তাহলে তুই তো প্রথমে কান্না করছিলি, এখন খুশি তো?
ইয়ে, খুব খুশি।
এটা খেয়ে দেখ কেমন।
হুম, খুব টেস্টি।
এই ছুটকি, তোর হাতে ওটা কি?
Cycle candy.
Cycle candy?
হ্যাঁ, এটা খেতে না খুব টেস্টি।
এ ছুটকি, আমি না কোনো দিনও খাইনি, আমাকে একটু দিবি?
হুম, যাও তুমি কিনে খাও গো, তোমাকে আমি দেব না।
দিবি না?
না না,
দিবি না? এই দেখ আমার কাছে কত বড়।
অত বড়। ও মামা, দাও না।
না, তুমি আমাকে দেখেছো, নিয়ে নিল, দেখেছো তুমি?
এ এ না না, এটা তুমি খাও।
না, আমি খাবো না।
ইয়ে, তাহলে আমার দুটো।
দেখেছো, আমার দুটোই নিয়ে গেল।